গিন্নির কথা মতো বিমলবাবু একমাত্র পুত্র বিতানের জন্য পাত্রী দেখা এই কিছুদিন হলো শুরু করেছেন। শর্মিলা দেবীর ইচ্ছে ছেলের বিয়েটা দিয়ে সংসারের দায়িত্বটা যত তাড়াতাড়ি সম্ভব নতুন পুত্রবধূর সাথে ভাগ করে নিয়ে একটু হালকা হওয়া। আর ছেলেরও তো 5 বছর হয়ে গেল এই সরকারি চাকরিটা, মোটামুটি কিছু টাকাও সঞ্চয় করতে পেরেছে এই সময়কালে। ফলে এখন বিয়ে দিলে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এর মধ্যে দুটো মেয়েও দেখে ফেলেছেন বিমলবাবু। তাদের মধ্যে একজনকে বিতান এবং ওর বাবা মার মোটামুটি পছন্দ হয়েছে। ওদের বাড়ি থেকে খুব দূরেও না মেয়েদের বাড়ি, মাত্র 5 কিলোমিটারের মতো হবে দূরত্ব। জায়গাটার নাম প্রতাপপুর, গ্রাম্য এলাকা, প্রাকৃতিক পরিবেশও খুব মনোরম। মাত্র বছর দুই হলো মেয়েটি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একটা স্কুলে পার্ট টাইমার হিসেবে পড়াচ্ছে। কথাবার্তা বা শিক্ষা দীক্ষায় যথেষ্ট ভালো, মানে পছন্দ হওয়ারই মতো। ফেরার সময় তাই বিমলবাবু মেয়ের বাবাকে বলে এসেছিলেন, নমস্কার, আজ চলি তাহলে, হয়তো খুব শিগগিরই আবার দেখা হবে আমাদের, কিছুদিন বাদে আপনাকে ফোন করেই সব জানিয়ে দেব, কেমন? এরপর মাস তিনেক কেটে গেল। বিতানদের মেয়ে দেখারও বিরাম নেই। 10-12 জন দেখার পরেও কোনো সিদ্ধান্তে আসতে পারছে না দেখে একদিন শর্মিলা দেবী বিতানের বাবাকে বলেই ফেললেন, তোমরা তো এখনও একটার পর একটা মেয়ে দেখেই যাচ্ছ, কিছু তো একটা সিদ্ধান্ত নাও। ওদিকে প্রতাপপুরের মেয়েটা তো ভালোই দেখলাম, ওদেরকে তো বলে আসলে খুব শিগগিরই জানাবে, এদিকে 3 মাস কেটে যাওয়ার পরেও ওনাদের কোনো খবর দিলে না। শোনো, এইসব কাজে অত ব্যস্ত হলে চলে না, বিয়ের মতো একটা ব্যাপারে অনেক ভেবেচিন্তে এগোতে হয়, বুঝলে? ঠিক আছে, আমরা তো এখনও তাদের বলিনি, হাতে থাক না। বিমলবাবু এইভাবেই তার মতামতটা জানালে ওনার স্ত্রী শুধু বললেন, কিন্তু তুমি যদি এখনও কিছু না জানাও, ওনারাও তো কিছু বুঝতে পারছেন না আমাদের চিন্তা ভাবনার ব্যাপারে, তাই না? আর দু একটা দেখে নিয়েই ওনাদের জানিয়ে দেব, বিমলবাবু বললেন। এর ঠিক দিন 15 বাদে এক পাত্রীর সন্ধান পেলেন বিমলবাবুরা। দেখাশোনার পর উভয় পক্ষেরই পছন্দ হওয়ায় মাসখানেক বাদে একটা দিন দেখে বিয়ের দিনক্ষণও ঠিক হয়ে গেল। স্বাভাবিকভাবেই দিন এগোনোর সাথে সাথে দুই বাড়িতে বিয়ের প্রস্তুতিও ক্রমশ তুঙ্গে উঠতে লাগলো। বিয়ে বাড়ি ভাড়া করা থেকে শুরু করে কার্ড ছাপানো, অতিথি নেমন্তন্ন, প্রণামী ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী কেনাকাটা সবই প্রায় সারা হয়ে গেছে উভয় বাড়িতেই। এখন শুধু শুভ দিনটার অপেক্ষায় দুই বাড়ির লোকজন। বিয়ের 7 দিন আগে মেয়ের বাবা বিতানদের বাড়ি এসে বরানুগমনের ব্যাপারেও সব কিছু ঠিকঠাক করে গেলেন। কিন্তু এর পরেও প্রতাপপুরের বাড়িতে আজ অবধি কোনো খবর দেওয়া হলো না। বিমলবাবু তখন বাসের লোকেদের সাথে কথা বলছিলেন। বিয়ের আগের দিন অগ্রিম টাকা পয়সা মিটিয়ে যাতায়াতের রুটটা ফাইনালাইজ করছিলেন।
এমন সময় ওনার মোবাইলটা বেজে উঠল। দেখলেন মেয়ের বাবার ফোন। হ্যালো, কি খবর বলুন? বিমলবাবু ফোনটা ধরে জিজ্ঞাসা করলেন, আপনি এখন কোথায়? বাড়িতে? না, আমি তো একটু কাজে বেরিয়েছি, কিছু বলবেন? হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কথা বলার ছিল। আপনার বাড়ি ফিরতে দেরি হবে? না না, ঘন্টাখানেকের মধ্যেই ফিরে যাব, বিমলবাবু বললেন। ঠিক আছে, আমি তাহলে তখনই বলবো। বাড়ি ফিরে গিন্নিকে সবে মাত্র বলেছেন যে ওই বাড়ি থেকে বেয়াইমশাই ফোন করেছিলেন। তার মধ্যে মোবাইলটা আবার বেজে উঠল। হ্যাঁ বলুন, আমি এখন বাড়িতেই আছি। বিমলবাবু, আপনাকে বলতে আমার সত্যি খুব খারাপ লাগছে, কিন্তু আপনাকে না জানিয়ে তো কোনো উপায় নেই। হ্যাঁ, কি হলো আবার? বিমলবাবু আঁতকে উঠলেন। তিনি সন্দেহ করছিলেন কোনো নিকটজনের আকস্মিক বিয়োগের কথাই হয়তো শুনবেন। আর বলবেন না, খুবই খারাপ খবর। কাল সকাল থেকে মেয়েকে হঠাৎ করে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তা দেখে আমরা তো খুব ব্যস্ত হয়ে পড়ি। সাথে সাথে বিভিন্ন জায়গায় খোঁজখবর নিতে শুরু করি, লোকাল থানাতেও জানাই। প্রায় 22-23 ঘন্টা চরম উৎকণ্ঠার মধ্যে কাটানোর পর এই কিছুক্ষণ আগে একজনের মারফত জানতে পারলাম যে মেয়ে নিজের পছন্দের ছেলের সঙ্গে। তা আপনারা কিছুই জানতেন না আপনার মেয়ের এই সম্পর্কের ব্যাপারে? না, বিশ্বাস করুন, মেয়েও কিছু বলেনি কোনো দিন, আর আমরাও ঘুণাক্ষরে কিছু জানতে পারিনি। এমনকি এই সম্বন্ধ পাকা হয়ে যাওয়ার পরেও কিছু বলেনি। হয়তো কোনো ভয় বা সংকোচ ওর মধ্যে কাজ করছিল, সেই জন্যই। কিছু জানলে কি আর কেউ এভাবে এগোয় বলুন না? কিন্তু এখন কি হবে বলুন তো? এই বলে কথা না বাড়িয়ে বিমলবাবু ফোনটা কেটে দিলেন। ওনাদের মাথায় তো তখন আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা, সম্পূর্ণতই দিশেহারা। চারদিকে যেন ঘন অন্ধকার, কোনো কুল কিনারা দেখা যাচ্ছে না। পরিবারের তিনজনে মিলে তৎক্ষণাৎ নিজেদের মধ্যে আলোচনায় বসলেন। ওনাদের এক পারিবারিক বন্ধুকেও ডেকে আনলেন, সংকট থেকে বেরোনোর কোনো উপায় যদি একটা বার করা যায়। এখন এই অবস্থাতে কী বা করা যায় যখন সব কিছুই আমাদের সারা? বিমলবাবু এই প্রশ্নটা রাখতেই সেই বন্ধু বর বললেন, বিমল, ভেঙে পড়লে চলবে না। সময় যখন আর বেশি বাকি নেই, আলোচনা করেই আজকের মধ্যে বিকল্প কিছু একটা ভাবতে হবে তোদের। আচ্ছা, আগে না তোরা বলেছিলিস যে ওই প্রতাপপুরের মেয়েটাদের তোদের মোটামুটি পছন্দ ছিল? তোরা এখনও তো তাদের কিছু মতামত দিসনি। আমি বলছিলাম কি, তাদের কাছে যদি নতুন করে বিয়ের প্রস্তাবটা রাখা যায় কেমন হয়? হ্যাঁ, তা মন্দ হয় না ঠিকই, কিন্তু প্রথম কথা হলো তারা এখন আদৌ রাজি হবেন কি না। দ্বিতীয়ত, রাজি যদিও বা হন, কালকের মধ্যেই কি মেয়ের বিয়ের জন্য প্রস্তুত হতে পারবেন? বিমলবাবু পাল্টা যুক্তি দিলেন, তাও একবার ফোন করেই দেখ না তারা কি বলেন। তুই যখন বলছিস দেখি তাহলে একবার কথা বলে। এই বলে বিমলবাবু প্রতাপপুরের বাড়িতে তখনই ফোন করলেন।
নমস্কার, আমি বিমলবাবু বলছি। আপনার হয়তো মনে থাকবে, প্রায় 4.5 মাস আগে আপনাদের বাড়িতে আমরা মেয়ে দেখতে গিয়েছিলাম আমার ছেলের জন্য। এইভাবেই নিজের পরিচয় দিলেন বিমলবাবু। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। কেমন আছেন বলুন? সত্যি কথা বলতে এই মুহূর্তে একটু ভালো নেই। এখন আপনি আমাদের বাঁচাতে পারেন এই ভেবেই আপনার দ্বারস্থ হলাম। এইসব কথা কি বলছেন? কেন, কি হয়েছে? সব ঘটনা শুনে ভদ্রলোক বললেন, ব্যাপারটা সত্যিই খুব দুঃখজনক, কিন্তু কিছু মনে করবেন না বিমলবাবু। আপনাকে বলতেও খুব খারাপ লাগছে। আমার মেয়ের বিয়ে যদি নাও হয়ে থাকতো, নীতিগত কারণেই আপনাদের এই প্রস্তাবে রাজি হওয়া আমাদের পক্ষে হয়তো সম্ভব হতো না। কেননা পাত্রের বিয়ে ভেঙে যাওয়ার কারণে শুধুমাত্র আপাতকালীন বিকল্প পাত্রী হিসেবে আমার শিক্ষিত মেয়েটাকে সেখানে তুলে দেওয়ার কথা আমরা কখনোই ভাবতে পারতাম না। 2-3 মাস সময়ের মধ্যেও আপনারা যখন আমাদের কোনো খবর দেননি, তার মানে এটা বুঝে নিতে কোনো অসুবিধা হয় না যে আমরা আপনাদের পছন্দের তালিকায় ছিলাম না। বিপদের দিনে এই কথাগুলো না বললেই হয়তো ভালো হতো, কিন্তু কখনো কখনো সত্যিটা বলারও প্রয়োজন হয়ে পড়ে। ভালো থাকবেন, নমস্কার। বিমলবাবু চুপ করে শুধু শুনলেন, উত্তর দেওয়ার মতো কোনো মুখ ওর ছিল না। শুনছিলেন আজকের গল্প বিকল্পের খোঁজে, কলমে গৌতম নারায়ণ দেব। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।